খবর দিচ্ছে, যাকে পাচ্ছে তাকে গ্রেফতার করছে এবং সরকারকে ঠান্ডা রাখছে। পুলিশ এই সব মিলিয়ে মহা বিপদে আছে। প্রশ্ন উঠছে, এই সময়ে ঢাকা শহরকে অশান্ত করে, বাংলাদেশকে অশান্ত করে কারা সুবিধা পেতে চাইছে?
আজ থেকে আগামী 2-3 দিনের মধ্যে কি একটা ঘোলাটে পরিস্থিতি তৈরি হচ্ছে দেশে, বিশেষ করে ঢাকায়?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আগামী ১৩ই নভেম্বর ঢাকা অ্যাটাকের মহাপরিকল্পনা করেছে আওয়ামী লীগ। ভারতের নয়াদিল্লিতে বসে নরেন্দ্র মোদী ও শেখ হাসিনা আগামী ১৩ই নভেম্বর বাংলাদেশ থেকে ঢাকাকে বিচ্ছিন্ন করারও সরাসরি হুমকি দিয়েছেন কল রিপোর্টে। আসুন সর্বশেষ শেখ হাসিনা কি আগামী ১৩ই নভেম্বর বাংলাদেশে প্রত্যাবর্তন হচ্ছেন বা তাকে পুশিন করার জন্যই ঢাকাকে অস্থিতিশীল করতে চাচ্ছে ইন্ডিয়া? আসুন বিস্তারিত সর্বশেষ আপডেট জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
খোদ রাজধানীর বুকে এই ঘটনাগুলো পুলিশকে একেবারে ব্যতিব্যস্ত করে ফেলেছে। আর দেখুন, কোথাও সেনাবাহিনীর কোনো তৎপরতার খবর পাওয়া যাচ্ছে না। পুলিশ, যেমনটা বলছিলাম, ঘটনা ঘটবার পরে যাচ্ছে, তদন্ত করছে, তদন্তে সর্বশক্তি নিয়োগ করছে, আর তারপর আওয়ামী লীগ নেতাকর্মী গ্রেফতারের খবর দিচ্ছে, যাকে পাচ্ছে তাকে গ্রেফতার করছে এবং সরকারকে ঠান্ডা রাখছে। পুলিশ এই সব মিলিয়ে মহা বিপদে আছে। প্রশ্ন উঠছে, এই সময়ে ঢাকা শহরকে অশান্ত করে, বাংলাদেশকে অশান্ত করে কারা সুবিধা পেতে চাইছে? বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র মন্ত্রণালয় যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোকে একের পর এক আওয়ামী লীগের কর্মসূচি ঠেকাতে আইন শৃঙ্খলা সংক্রান্ত জরুরি বৈঠকে ডাকছেন এবং ডেকে তাদেরকে আওয়ামী লীগ দমনে পদক্ষেপ গ্রহণ, আওয়ামী লীগ নেতাকর্মীদের গ্রেফতারকেই সবচেয়ে গুরুত্ব দিতে নির্দেশনা দিচ্ছেন, তখন ঢাকা কার্যতই অস্থির হয়ে উঠেছে। সোমবার দিনের সংবাদ মাধ্যমগুলো দেখলে পরিষ্কার বোঝা যায় যে ঢাকায় খুন, প্রকাশ্যে গুলি, আগুন, বোমা বিস্ফোরণ, এই খবরগুলোই শিরোনামে চলে এসেছে এবং খোদ রাজধানী ঢাকায় একের পর এক বিভিন্ন পয়েন্টে বিভিন্ন সময়ে এ ধরনের অপরাধ ঘটতে থাকার ফলে একরকম আতঙ্ক সৃষ্টি হয়েছে। তার মানে সরকারের ভেতর গত কদিন ধরে যে আতঙ্ক দেখা যাচ্ছিল, স্পষ্টত প্রকাশ্য হয়ে পড়ছিল তাদের নানা মন্তব্যে, এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভেতরে যে অস্থিরতা এবং আতঙ্ক দেখা যাচ্ছিল, এখন যখন আইন শৃঙ্খলা পরিস্থিতিটাই এমন অস্থিতিশীল হয়ে উঠছে, তখন ঢাকায় আর কি কি ঘটবে তা নিয়ে ঢাকাবাসীর মধ্যে শঙ্কা বাড়ছে, বাড়বে, সেটাই স্বাভাবিক। পুরান ঢাকায় একেবারে প্রকাশ্যে দিনে দুপুরে সোমবার দিন ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের সামনে গুলির ঘটনা ঘটেছে এবং পুলিশ বলছে যে সকাল 10:30টার দিকে এক ব্যক্তি গাড়ি থেকে নেমেছেন আর তাকে মোটরসাইকেল থেকে নেমে প্রকাশ্যে, মানে আপনি যদি সিসিটিভি ফুটেজ দেখেন দেখবেন যে চারদিকে মানুষ ঘুরে বেড়াচ্ছে, এমন অবস্থায় মোটরসাইকেল থেকে অস্ত্রধারীরা নেমে প্রকাশ্যে গুলি করে, একেবারে কাছ থেকে গুলি করে ওই ব্যক্তিকে হত্যা করে রেখে চলে যায়। পুলিশ এখন বলছে যে নিহত ব্যক্তি শীর্ষ সন্ত্রাসী মামুন এবং তিনি চিত্রনায়ক সোহেল চৌধুরী এবং সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের ভাই সাইদ আহমেদ টিপু হত্যা মামলার আসামি ছিলেন এবং ওই সব মামলার আরেক আসামি ইমন বাহিনীর সন্ত্রাসীরা তাকে হত্যা করে থাকতে পারে বলে পরিবার এবং পুলিশের পক্ষ থেকে ধারণা করা হচ্ছে। ভাবুন, কদিন আগে বিএনপির এমপি পদপ্রার্থীর জনসংযোগের মধ্যে চট্টগ্রাম শহরের বুকে 50 জন অস্ত্রধারী এসে, যাদের অনেকের হাতে AK-47 ছিল বলে সংবাদ মাধ্যমগুলো খবর দিয়েছে, এসে একজনকে হত্যা করে গেল। পুলিশ বলল তিনিও শীর্ষ সন্ত্রাসী সরোয়ার। পরিষ্কার বোঝা যাচ্ছে সারা বাংলাদেশ জুড়ে শুধু যে অস্ত্রের ঝনঝনানি বেড়েছে তাই নয়, বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীগুলো তাদের প্রভাব প্রতিপত্তি বিস্তারের লড়াইয়ের চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে এবং হত্যা, অস্ত্রধারীদের প্রকাশ্য বিচরণ এবং যে কোনো জনসমাগমের মধ্যে এসে সেই অস্ত্র চালানো একেবারে স্বাভাবিক ঘটনা হয়ে উঠেছে। কতটা স্বাভাবিক ঘটনা হয়ে উঠেছে তার প্রমাণ মিলবে, মানে আজকে রাজধানীতে অনেকগুলো অস্থিরতার ঘটনা ঘটেছে বলে সেগুলো শিরোনামে এসেছে, কিন্তু ধরুন মুন্সিগঞ্জের একটি ঘটনা আজকের সংবাদপত্রেই আপনি খুঁজে পাবেন, যেখানে দেখবেন বিএনপির দুটো গ্রুপের মধ্যে প্রভাব প্রতিপত্তি বিস্তারে এক সপ্তাহের মধ্যে মুন্সিগঞ্জের একটি উপজেলায় অস্ত্রধারীদের গুলিতে দুজনকে মেরে ফেলা হয়েছে এবং সেখানে পরিবারের সদস্যরা বলছেন পুলিশকে তারা খবর দেওয়ার পর এক ঘন্টারও বেশি সময় পর পুলিশ এসেছে ঘটনাস্থলে। পুলিশ যে এই ঘটনাটি করছে সেটা কিন্তু চট্টগ্রামে, যেখানে গত বছর আগস্টের পর থেকে 10টির মতো হত্যাকাণ্ড ঘটেছে প্রকাশ্য গুলি চালিয়ে চট্টগ্রাম শহরের ওপর। সংবাদ মাধ্যম লিখছে যে পুলিশ কোথাও 2 ঘন্টার আগে পৌঁছয়নি। যখন গুলি চলে পুলিশকে ফোন করা হয়, পুলিশ যদি ঘটনাস্থলের আশপাশেও থাকে পুলিশ পালিয়ে যায় এবং এরপর পুলিশ লাশ নিতে আসে। মুন্সিগঞ্জে আজকেও পুলিশ বলেছে যে তাদেরকে ফোর্স তৈরি করে যেতে যেতে একটা সময় দিতে হয়, কাজেই তাদের সময় লাগছে। পুলিশ আসলে তাদের প্রাণ ভয়ে ভীত। আজকে পুরান ঢাকার যেই প্রকাশ্য জনবহুল স্থানে হত্যাকাণ্ড ঘটেছে সেখানেও কিন্তু পুলিশকে তাৎক্ষণিকভাবে আসতে দেখা যায় নাই। পুলিশ ভীত, কারণ পুলিশ আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির যে বৈঠক স্বরাষ্ট্র উপদেষ্টা রোববার ডেকেছিলেন আওয়ামী লীগ দমনে, সেখানেই পুলিশ বলেছে যে এমন একটা পরিস্থিতিতে কিভাবে সেনাবাহিনীর 50% সদস্য সরিয়ে নেওয়া হলো।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। 13 নভেম্বরকে ঘিরে ব্যাপক আতঙ্ক তৈরি হয়ে গেছে বাংলাদেশে। অন্তর্বর্তী সরকারও ব্যাপক আতঙ্কে, যে কোনো সময় যে কোনো অঘটন ঘটানোর জন্যই আওয়ামী লীগ বিভিন্ন জেলায় ভয়াবহ কিছু প্রিপারেশন গ্রহণ করেছেন। অটোমেটিক্যালি রাজধানীর বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ সহ ব্যাপক হুলস্থুল কাণ্ডও শুরু করেছেন তারা। সর্বশেষ আপডেট জানবো রিপোর্টে।
আজ থেকে আগামী 2-3 দিনের মধ্যে কি একটা ঘোলাটে পরিস্থিতি তৈরি হচ্ছে দেশে, বিশেষ করে ঢাকায়, এবং জামায়াতে ইসলামী কি সেই ঘোলাটে পরিস্থিতির সাথে কোনো না কোনোভাবে জড়িয়ে পড়ছে, পরিকল্পিত বা অনিচ্ছায়, what ever it is. কিন্তু তারা যেভাবে আচরণ করছে তাতে এটা মনে করার যথেষ্ট কারণ আছে তারা পরিকল্পিতভাবে এর অংশ হচ্ছে। আমরা জানি আজই জামায়াতে ইসলামী সহ 8টা রাজনৈতিক দলের একটা সমাবেশ আছে ঢাকায়। সমাবেশ করায় খুব সমস্যা নেই, সমস্যা হওয়ার কথা না, কিন্তু যে ধরনের দাবি দাওয়া নিয়ে তারা মাঠে নামছেন এবং এক ধরনের আলটিমেটাম তারা দিচ্ছিলেন, আমরা নিশ্চয়ই মনে করতে পারবো কয়েকদিন আগে জামায়াতে ইসলামীর নেতারা একটা বিক্ষোভ মিছিল করছিলেন, তাদের কিছু দাবি দাওয়া আছে, লোয়ার হাউসের PR, নভেম্বরে গণভোট ইত্যাদি ইত্যাদি নিয়ে। সেখানে জনাব তাহের বেশ কঠোর ভাষায় কথা বলেছিলেন। তিনি হাঙ্কি পাঙ্কি চলবে না বলেছেন। তিনি বলেছেন সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল বাঁকা করবেন। তার একটা অংশ হিসেবে সেদিনই বলেছিলেন তারা 11 তারিখ চলো চলো ঢাকা চলো, ঢাকায় তারা আসবেন। আমাদের মনে রাখা দরকার আছে যে জামায়াত ইসলামী এই কর্মসূচি তখন পালন করতে যাচ্ছে যখন আওয়ামী লীগ ১৩ নভেম্বর, শেখ হাসিনা ১৩ নভেম্বর তারিখটা সিগনিফিক্যান্ট, কারণ ১৩ তারিখ আইসিটিতে ঘোষণা করা হবে শেখ হাসিনার মামলার রায় কবে হবে। সো এই দিনকে টার্গেট করে তাদের বিভিন্ন পর্যায়ের লোকজন আলাপ আলোচনা করছে, আহ্বান জানাচ্ছে এটা ওটা করতে, বেশিরভাগই বাইরে পালিয়ে থাকা লোকজন, আমরা নিশ্চয়ই কমন সেন্স দিয়ে বুঝতে পারি। শেখ হাসিনাও এটা নিয়ে কথা বলছেন, এটা নিয়ে আমি আলাদাভাবে কথা বলতে চাই। কিন্তু এই পরিস্থিতির মধ্যেই জামায়াতের এই সমাবেশ করাটা কতটা সুবিবেচনা প্রসূত হয়েছে সেই প্রশ্ন আসবেই, খুব ভালোভাবে আসবে। বিশেষ করে আওয়ামী লীগ এই কর্মসূচি ঘোষণার পর তাদের এই কর্মসূচিতে স্টিক থাকার ব্যাপারটা আমরা এর মধ্যেই খেয়াল করেছি। আমি গতকাল দেখলাম যে দুটো বাসে খুব ভোরবেলা দুটো বাসে আগুন দেওয়া হয়েছে। অলরেডি এই ধরনের পরিস্থিতিও তৈরি করার চেষ্টা আছে এবং আমরা জানি যে এই ধরনের কাজ করা খুব কঠিন না, দু চারজন পাঁচজন লোক ভাড়া করে টাকা পয়সা দিয়ে এ ধরনের ঘটনা ঘটানো যেতে পারে। এটা খুব বড় ইম্প্যাক্ট সব কিছুর উপরে না ফেললেও এটার এক ধরনের সাইকোলজিক্যাল ইম্প্যাক্ট আছে। সুতরাং কিছু কাজ তারা করছেন এবং এই ধরনের কিছু জিনিস তারা, আওয়ামী লীগের কথা বলছি, সামনে ঘটানোর চেষ্টা করতে পারেন। এই সময় এসে জামায়াতে ইসলামী যখন এই ধরনের একটা কর্মসূচি দেন, সেই কর্মসূচিতে কে ঘিরে প্রশ্ন উঠতে পারে, কারণ এই কর্মসূচি ঠিক সাধারণ একটা কোনো একটা দিবস পালন বা তাদের কোনো সিগনিফিক্যান্ট ডেট নেই, এটা এক ধরনের দাবি দাওয়া অর্জনের জন্য চাপ প্রয়োগের কর্মসূচি। তারা সরকারকে চাপ দিচ্ছে না, অ্যাপারেন্টলি মনে হচ্ছে। আমি অনেকবার বলেছি এই চাপ আসলে সরকারকে না, তারা বিএনপিকে চাপ দিতে চান, বিএনপিকে তাদের শক্তি প্রদর্শন করতে চান, কিন্তু অ্যাপারেন্টলি তারা সরকারকে চাপ দিচ্ছেন, তারা তাদের যে দুটো দাবি আছে সরকার যেন সেগুলো বাস্তবায়ন করে। এখন সমস্যাটা যেটা দাঁড়াচ্ছে, এগুলো নিয়ে রাজপথে যাওয়া, যে কোনো রাজনৈতিক দল তার শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে রাজপথে যেতেই পারে, কিন্তু সমস্যা যেটা হচ্ছে সেটা হলো রাজপথকে সমাধানের জায়গা এই মুহূর্তে করে ফেলা সঠিক হচ্ছে কিনা। মানে এখন জামায়াতে ইসলামী যদি রাজপথে নামে, এটার মধ্যে এক ধরনের প্রভোক আছে যে বিএনপিও নামুক, সম্ভবত এটাই চাওয়া হচ্ছে। আমি আশা করি বিএনপি এই প্রভোকেশনে পা দেবে না, কিন্তু বিএনপিও তো নামতে চাইতে পারে যে আমরা এগুলো চাই না, কোনোভাবেই লোয়ার হাউসে পিআর হতে পারবে না, গণভোট নভেম্বরে হতে পারবে না এবং গণভোটের নোট অফ ডিসেন্ট থাকবে, এই দাবিতে বিএনপি যদি নেমে যায়, আমরা কে না জানি জামায়াত এবং আট দল মিলে যা করতে পারবে বিএনপি তার চাইতে অনেক অনেক বেশি কিছু করতে পারবে, অনেক বেশি পরিমাণে। সো তাহলে আমরা কোন জায়গাটাকে ইন্ডিকেট করছি? সুতরাং জামাত কি এটা নামার মাধ্যমে শুধু সেটাও না, সেও কি কোনো কেওস তৈরির এজেন্ট হতে চায় যেটা রিয়াকশনে বিএনপিও নামুক? কারণ একটা বিএনপিও রাজনৈতিক দল, একটা শক্তিশালী রাজনৈতিক দল, তার শক্তি আছে, তার ইগো আছে। যখন সে ক্রমাগত চ্যালেঞ্জ হতে থাকবে, সে দেখবে জামাতের এই নামার কারণে সরকারের উপর চাপ তৈরি হচ্ছে এবং সরকার এই চাপকে দেখিয়ে জামাতের ফেভারে সিদ্ধান্ত নিতে যাচ্ছে, তখন বিএনপিও যদি মনে করে আমারও রাজপথে কিছু শক্তি প্রদর্শন করা দরকার, তাহলে পরিস্থিতিটা কেমন দাঁড়াবে? এবং তার চাইতে জরুরি কথা, এই ধরনের সমাবেশ যখন আওয়ামী লীগের সেই তারিখের খুব কাছাকাছি হয়, তখন এই ঝুঁকি থাকার সম্ভাবনা থাকে যে এখানে আওয়ামী লীগের লোকজনও এই সমাবেশে যুক্ত হবে এবং এই যুক্ত হওয়ার মাধ্যমে তারা নানান কিছু করার চেষ্টা করতেও পারে। আমরা এই ব্যাপারটাকে উড়িয়ে দিতে পারি না এবং সেখানে কোনো না কোনো ধরনের কেওস তৈরির ঝুঁকি থাকে। ফলে আমি মনে করি জামাতের এই ধরনের কর্মসূচি মোটেও সুবিবেচনা প্রসূত হয়নি। জামাত এখন যে কোনো মুহূর্তে সরকারের সাথে, সরকারের বিভিন্ন পর্যায়ের সাথে আলাপ আলোচনা করতে পারে, আলাপ আলোচনা করছেনও তারা, এবং এমন না যে সরকার সেগুলো কগনিজেন্সেও নেয়নি। সরকার এটা সময় দেওয়ার পর বলেছেন যে তারা তাদের মতো করে সিদ্ধান্ত নেবে এবং আমি ধারণা করি যে সরকার আলোচনাও করবে তারা রাজনৈতিক দলগুলোর সাথে, অন্তত শেষবারের মতো জিনিসের সমাধান করার চেষ্টা করবে। যদিও আমি মোটামুটি নিশ্চিত যে সব পক্ষকে খুশি করে বা অ্যাটলিস্ট সব পক্ষ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।